আল্লাহ পাক জানান, আমার আইন বাদ দিয়া আর কারো আইন যদি তোমরা মানো, তাহলে তোমরা কাফের। আমার আইন বাদ দিয়ে আর কারো আইন যদি তোমরা মানো, তাহলে তোমরা ফাসেক। আমার আইন বাদ দিয়ে আর কারো আইন যদি তোমরা মানো, তাহলে তোমরা হলে জালেম। ভাইরা আমার, যে আইন মানলে কাফের হবে, ফাসেক হবে, জালেম হবে, সে ব্যাপারে কোনো চিন্তা নেই, ব্যথা নাই, বেদনা নেই। বেশিরভাগ মৌলবি ঝগড়া লাগছে ছোট ছোট জিনিস নিয়া, মুনাজাত কর্ম না না কর্ম, হ্যাঁ, মিলাদ পড়মো না না পড়মো, আমিন জোরে কমো না আস্তে কমো। সম্মানিত ভাইগণ, মাছ মারতে গেছেন, শৈল মাছ বোঝেন তো, শৈল মাছ, শৈল মাছ সামন দিয়ে যায়, পুঁটি মাছও সামন দিয়ে যায়, কোনটা ধরবেন? কোনটা ধরবেন? এ বাবুরে, কথা বলো না, কোনটা ধরবেন? শোল বাদ দিয়ে যদি কেউ পুঁটি মাছ নিয়ে কাড়াকাড়ি করে, তাহলে বুদ্ধিমান? জোরে বলুন। হ্যাঁ, যে আইন মানলে কাফের হবে, সে ব্যাপারে কোনো ধ্যান ধারণা দেওয়া নাই। হ্যাঁ, আর ছোট ছোট জিনিস নিয়ে ফতোয়াবাজি করিয়ে, মুনাজাত নিয়ে ঝগড়া বাজায়, একটা মসজিদ ভেঙে তিনটে মসজিদ বানাইল। হয়নি এরকম? হ্যাঁ, একটা কথা বুঝাই দিয়ে যাই, বোঝার জন্য একটা উদাহরণ সেট করব। সেটা হলো, চা খাইতে গিয়ে চাপাতি, চিনি, পানি, আগুন, পাতিল এগুলি লাগে। এখন চা পাতি আছে, চিনি আছে, পাতিল আছে, আগুন আছে, পানি নেই, চা হবে? জোরে বলুন। কি নাই? পানি নাই। বেচারা চা খাওয়ার লোভে গ্লাসের মধ্যে পেশাব করে ওতে চিনি চা পাতি দিয়ে ঘোল ঘোলায়া খাইছে। তো তেঁতুলের পাতা চায়ের কাপের মধ্যে উড়ে এসে পড়ছে, আমি বোঝার জন্য বলতেছি। তা ইচ্ছে করলে তেঁতুলের পাতাটাও খাওয়া যায়, যায় না না যায়? এখন এ খাওয়া তেঁতুলের পাতা ওই লোকটা রাগের ঠেলায় ফেলে দিচ্ছে। মনে হয় কত বড় খারাপ জিনিস পড়ছে, ওর মোশানটা কি? কিন্তু চা খাচ্ছে কি দিয়ে? ভাইরা আমার, যে আইন মানলে কাফের হবে, সে ব্যাপারে কোনো চিন্তা নাই। এদের ঝগড়া লাগছে, মিলাদ পড়মো না না পড়মো, মুনাজাত কর্ম না না কর্ম। কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, এক লোকের বাড়িতে মেহমান, আত্মীয়, কুটুম, যা বলেন তাই। এখন মেহমান আসছে, খাইতে দিছে এত বড় একটা প্লেট, প্লেটের মধ্যে ভাত দিছে, পোলাও আছে, গোস আছে, ডিম আছে, মাছ আছে, সালাদ আছে। সালাদ বোঝেন তো কি? নামাজ।
কেটে কুটে উগলেও দিছে। ভাতের মধ্যে ভাত, গোস, মাছ, সালাদ, ডিম, এগুলো সব আছে, পোলাও, কিন্তু ওর মধ্যে একটু মুরগির পায়খানাও আছে, ওর মধ্যে একটু চিকের পায়খানাও আছে, একটা তেলচাটাও আছে, বকরির লাদাও আছে, কুত্তের লাদাও আছে। ওইলে সব প্লেটে সাজায় নিয়ে যায়, দিয়ে খাদ্য দেওয়ার আগে লোকটার একটা চশমা আছে, এই চশমাটা ওই মেহমানের মাথা চোখে দিয়ে তারপরে খাদ্যের প্লেটটা দেয়। তার চশমাটার একটা কেরামতি আছে, সেটা হলো যে চশমাটার মধ্যে মুরগির পায়খানা, চিকার পায়খানা, তেল চাটা, কুত্তের লাদা, এগুলো চোখে পড়ে না। ও চোখে পড়ে ধানের যেটা মাড়াই করতে গিয়ে দুই একটা ধান এড়ে যায়, এর তুষটা, এ তুষটে ফেলাচ্ছে, কিন্তু মুরগির পায়খানা, বিড়ালের পায়খানা এগুলো সব মাখিয়ে চেখে খাচ্ছে। এটা হলো চশমাটার কি কেরামতি। ভাইরা আমার, বোঝার জন্য বললাম, খ্রিস্টান ইহুদিরা এই দেশ চলছিল ভারতবর্ষ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, আফগান, গোটাটা ছিল ভারতবর্ষ। 750 বৎসর ছিল কোরআনী শাসন। খ্রিস্টানের এসে কোরআনী শাসন আউট করে দিয়া মাত্র দুইটা আইন রাখছে, বিবাহ তালাক আর জমিনের ভাগ বাটোয়ারা। আর ওদের তৈরি করা আইনগুলি দিয়েছে, দিয়ে মুসলমানদের চোখে এমন চশমা দিয়েছে, ওদের তৈরি করা আইনগুলি কুকুরের লাদার চাইতেও খারাপ। ওগুলো চোখে পড়ে না, বকরির লাদার চাইতেও খারাপ, ওগুলো চোখে পড়ে না। এদের চোখে পড়ে ধানের তুষ, মানে ওই যে মুনাজাত। ভাইরা আমার, এই চশমা খুলতে হবে। খুলিয়ে ময়লা যেগুলা হারাম, খাইলে আপনি মরে যাবেন, পেট খারাপ হবে, সেগুলো ফেলাই দিয়া তারপরে খাবেন। এই ষড়যন্ত্রের বেড়া জালের চশমা চোখ থেকে ফেলাইতে হবে।